সমন্বয়ক, ছাত্র সমাজ, সমন্বয়কদের প্রতি মানুষের যে একটা আবেগ ছিল, সেটা কি আর আছে? আপনার মনে হয় আছে? আমার তো নাই। কেননা এই বাংলাদেশের যে ৫ আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল, তখন কিন্তু একাংশ মানুষের খুবই একটা আশা আকাঙ্ক্ষা ছিল সমন্বয়কদের উপর। তারপর সমন্বয়করা কি করলো? সরকারে ছিল, সরকারে গেল। তারপর আবার তারা কি করলো? দুনিয়াদারির সরকার থেকে দুই একজন বের হয়ে আসলো, এসে তারা আবার দল গঠন করলো এনসিপি। তারপরে বিভিন্ন সমাবেশ ডাকতেছে, ভালো কথা। মানুষের খুব আশাবাদী মানুষ এই দলের প্রতি, এনসিপি দলের নাম দিয়েছে এনসিপি, এই দলের প্রতি মানুষের অনেক অনেক আশাবাদী। আচ্ছা ঠিক আছে, বুঝলাম যে ২ তারিখে যে তারা একটা জনসভা ডাকলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, রাজনৈতিক দল হিসাবে আপনি ডাকতেই পারেন, সমস্যা নেই। কিন্তু আপনাদের প্রতি যে মানুষের ভালোবাসা ছিল, একটা আত্মবিশ্বাস ছিল একাংশ মানুষের, আমি সবাই কথা বলছি না, একাংশ মানুষের যে আপনাদের প্রতি একটা ভালোবাসা ছিল, আত্মবিশ্বাস ছিল, সেটা কি আর আছে? আপনারা কি করলেন? আমি জন্মের পর থেকে বিগত ৩০ বছর ৪০ বছর থেকে দেখে আসছি, আমার বয়স তো ৪০ বছর হয় নাই, তারপরও এই জন্মের পর থেকে দেখে আসছি যে জনসভায় মানুষ কিনে ভাড়া করে জনসভায় নিয়ে যায়, মানুষদেরকে ১০০ টাকা, ২০০ টাকা, ৫০০ টাকা, ৬০০ টাকা, ২০০ টাকা দিয়ে কিনে নিয়ে যায়। তাহলে আপনারা কি করলেন গত ২ তারিখে? আপনারাও তো কিনে নিলেন। এই যে তার প্রমাণ, এই যে দেখে নেন।
কাদের মিছিলে এসেছেন?
আওয়ামী লীগ, বিএনপি।
বিএনপির মিছিলে কে নিয়ে আসছে আপনাদের?
আমাদের নিয়ে আসছে, এই যে জাহাঙ্গীর সাহেব নিয়ে আসছে।
আপনারা এখানে কেন আসছেন?
এনে আসছি আমরা একটা হওয়ার জন্য, মিটিং এর জন্য।
মিটিং এ? কাদের মিটিং এ আসছেন?
আমরা দলের তো মিটিং আছে।
কোন দল? দলের নাম কি?
হাতে না।
আপনারা কেন এসেছেন এখানে?
মনে নাই, মনে নাই কি কইছি।
মনে নাই কেন আসছেন?
এই যে মিটিং এ আসছি।
কাদের মিটিং এ আসছেন?
শিশি।
আপনারা এখানে কেন আসছেন?
জানি না কেন নিয়ে আসছি।
আপনি কোন দলের মিটিং এসেছেন?
আমি বিএনপির মিটিং আছি, ওই যে সালমা আপার লোক আছি।
তাহলে আপনারা কি বোঝালেন? অর্থাৎ আগের হাল যেভাবে গেল আপনারাই কি সেভাবেই যাবেন? আগেও আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি হয়তো এভাবে মানুষ কিনে ভাড়া করে জনসভায় নিয়ে যেত, আপনারাও নিয়ে যাচ্ছেন। আপনাদের প্রতি কি ভালোবাসা আছে? মানুষের যে আপনাদের প্রতি যে একটা আশা আকাঙ্ক্ষা, একটা বিশ্বাস ছিল, সেটা কি আর আছে? আপনারাও তো মানুষ কিনলেন, লোক ভাড়া করলেন, ভাড়া করে জনসভায় নিয়ে গেলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুললেন। হ্যাঁ তুললেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আপনি তুলতেই পারেন রাজনৈতিক দল হিসাবে। আপনার লোক যা হয় তাই হোক, সমস্যা কি, সব দল ডাকবে। কিন্তু আপনি যে কাজটা করলেন, আপনারা মোহাম্মদপুর, এদিকে মিরপুর থেকে যতগুলো বস্তিবাসী মহিলারা আছে, আমি অনেকেই দেখেছি তারা ভিক্ষা করে, এমনও মহিলারা ভিক্ষা করে রাস্তায়, তারা ঝাড়ু দেয়, এদেরকেও জনসভায় নিয়ে গেছেন। ওদেরকে বলতেছে আপনারা কোথায় আসছেন, বলতেছে আমরা হাসিনার কাছে আসছি। কাউকে জিজ্ঞেস করতেছে আপনারা কেন আসছেন, বলে আপনার শেখ হাসিনার কাছে, খালেদা জিয়ার কাছে দাবি আছে। অর্থাৎ এনসিপি কি, সমন্বয়কদের দল কি তারা চেনেন না। আপনারা ভাড়া করে নিছেন, তো এদেরকে একটু শিখিয়ে নেবেন না?
শিখিয়ে পড়িয়ে নেবেন না, তাহলে তো আর আপনারা এই যে অপবাদগুলো আপনারা পাচ্ছেন, আপনাদের প্রতি এখন যে মানুষ আঙ্গুল তুলছে, এগুলো তো আর তুলতো না। তা আপনারা তো আসলেই কাঁচা প্লেয়ার, আপনারা বড় প্লেয়ারের সাথে খেলতে চলে গেছেন, এটা আপনাদের উচিত হয়নি। আপনারা পারেননি কেন? আপনারা উপযুক্তভাবে আপনারা তৈরি হয়ে আসা উচিত ছিল আপনাদের। না, আপনারা তৈরি হয়ে আসেন নাই, আপনারা কাঁচা প্লেয়ার আওয়ামী লীগ বিএনপির সাথে খেলতে নেমে গেছেন। কি লাভ হলো? পুরো বাংলাদেশ এখন ছিছি বলতেছে, ছিছি বলতেছে। কি বলতেছে? সমন্বয়করা টাকা দিয়ে ভাড়া করে লোক কিনে নিয়ে গেছে। তারা তাদের দলের নাম বলতে পারতেছে না, তাদেরকে কারা ভাড়া করেছে তাদের নাম বলতে পারতেছে না। ছি ছি, এটা কি আপনারা ভালো কাজ করলেন সমন্বয়ক ভাইয়েরা? আসিফ ভাই, যে আপনারা নাহিদ ভাই, হাসনাত আবদুল্লাহ ভাই, আবার গাজীপুর থেকে আসার সময় হাসনাত আবদুল্লাহ ভাইয়ের গায়ে হামলা চালিয়েছে, কে বা কারা তার গাড়ি বহরে হামলা চালিয়েছে। এটা কি আপনাদের কাছ থেকে আমরা আশা করেছি? আপনারা যেই কাজগুলো করেছেন, লোকগুলো ভাড়া করে নিয়েছেন, এই দেশের মানুষ কি আপনাদের কাছ থেকে এটা আশা করেছে? আপনারা হেরে গেছেন, আপনারা মানুষের বিশ্বাস ভঙ্গ করেছেন, আপনারা পারেন নাই। আপনারা যে এই লোকগুলো ভাড়া করেছেন, এত টাকা কই পেয়েছেন বলেন? মানুষকে আপনারা এখন কি জবাব দিবেন? এই দেশের মানুষকে, এই জাতিকে আপনারা কি জবাব দিবেন? এটাই আমার প্রশ্ন। বাকিটা এই দেশের মানুষ বলবে, আমার আর বলার কিছু নাই। আপনারা ভালো বোঝেন।